পবিত্র নাত শরীফ লিখছে দেখুন। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে তেশান মহত বুদ্ধিমান, খোদার পরে তেশান মহত বুদ্ধিমান, নূরে নোরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। দয়াল নবী অন্ধকার ঘরের মধ্যে যদি ঢুকতে কি হতো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। যুদ্ধের ময়দানে সাহাবার চোখ ছিটকে পড়ে গেল দুশ্মনদের আঘাতে, শত্রুদের আঘাতে। কিন্তু আমরা এখন বর্তমানে বড় বড় ডাক্তার বাড়িয়েছে, বড় বড় হসপিটাল, নার্সিং হোম হচ্ছে, কিন্তু কোনোদিন কোনো ডাক্তারকে বলুন কারো চোখ খুলে পড়ে গেল, এই চোখটা আবার লাগিয়ে দিক, আগের মতো দেখতে পাবে, এরকম হবে না, হবে না। আমার দয়ার নবী, মার নবীকে আল্লাহ কি সম্মান মর্যাদা দিলেন, একজন সাহাবা চোখটা ছিটকে পড়ে গেল। সেদিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের দোয়ায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আর কি হয়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। শেষ কথা, কবির নাম কবির ফারিয়াদ লিখছে দেখুন।
ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মজিবুল থাকিলে নবী প্রেম নলে, মজিবুল থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল-আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যাচ্ছে যেখানে, জমিন আসমানেতে যাচ্ছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছ ঘর করে, মানুষের অন্তরে রয়েছ ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে।
ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে, নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, জালে জালালো হো। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ সব পারে, তার প্রমাণ আপনাদের এইখানে যে অনুষ্ঠানটা সাজানো হয়েছে, চারিদিকে লাইটিং করা হয়েছে, এইদিকে ওই মিনিচার লাইট দেওয়া হয়েছে এবং রাস্তার দিক থেকে চারিদিকে লাইট দেওয়া হয়েছে। কিন্তু এই লাইট যে ওইখানে বড় বড় লাইট দেওয়া হয়েছে, কিন্তু এই যদি লাইটগুলো না থাকতো এই অনুষ্ঠানটা ভালো লাগতো না, শিল্পীরা অন্ধকারে গাইলে কোনোদিন ভালো লাগতো না। কিন্তু এই যে সুন্দর দেখাচ্ছে আলোর জন্য, কিন্তু এই যে লাইটগুলোর পেছনে একটা রহস্য রয়েছে, সেটা হলো এই লাইটের পেছনে একটা তারের কানেকশান করতে হয়েছে। তবে এই তারের কানেকশানটা নিয়ে আমাদের এই মিস্ত্রি ভাই সেই কারেন্টে গিয়ে কানেকশান করার পরে সুইচ মারে, তবে জ্বলে, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে কানেকশান করার পরে লাইট জ্বলে, আবার বন্ধ হয়ে যায়। আবার এখন চার্জিং সিস্টেম লাইট উঠেছে, চার্জ দিয়ে নিয়ে আসো, হাফ বেলা জ্বলবে, একদিন জ্বলবে, দুদিন জ্বলবে। কিন্তু এই দুনিয়াতে আপনাদের এলাকায় দেখবেন যে ওই ছোট ছোট জোনাকি পোকা ওই ঘুরে বেড়ায়, যার পেছনে টিপ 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 করে লাইট জ্বলে। কোনোদিন দেখেছেন যে কোনো মিস্ত্রি, এই আমাদের রাহুল কোনোদিন যে জোনাকির পেছনে তার লাগাতে গিয়েছে কোনোদিন? হ্যাঁ, মিস্ত্রি কোনোদিন যায় না। জোনাকির পিছনে কেউ কোনো মিস্ত্রি তার নিয়ে ঘরে না। কোনোদিন দেখেছেন এই জোনাকি কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আসে? না, এটা হয় না। কিন্তু আল্লাহ এর কারণ হলো আল্লাহ সব পারে, তার প্রমাণ ছোট্ট ছোট্ট জায়গায়। তুমি কোনটা অস্বীকার করবে, কোনটা বাদ দেবে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধন মানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ।
শেষ কথা লিখছে দেখুন, মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। 18,000 মাখলুকা দুনিয়াতে ওই পুকুরের ভিতরে পাকাল মাছ থাকে, এই পাকাল মাছের পেটের ভিতরে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। তুমি ইনসান, তুমি মানুষ, তুমি খাটতে পারো, রুজি রোজগার করতে পারো, তুমি শ্রেষ্ঠ এই দুনিয়ায়। তোমার আবার দুবেলা দুমুঠো খাওয়া হয় না অনেক সময়, হ্যাঁ দুবেলা দুমুঠো খাওয়া হয় না। পেটের ভিতরে যে পোকা থাকে মাছের, এর যদি খাদ্য আল্লাহ জুগিয়ে দেয় প্রত্যেক সময় ঠিক টাইমে টাইমে, তাহলে তোমার কেন খাওয়া হয় না? নিশ্চয়ই তোমার কোনো গন্ডগোল আছে, তবেই তো তুমি গন্ডগোল করো, তবেই তো আল্লাহ তোমার খাওয়ার যোগান দেয় না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমার নাম, নামে আছে মধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নূরে খোদায় নূর এসেছে আমিনার দোলায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়। যার রূপের জ্যোতিতে চন্দ্র তারা হার মেনে যায়, যার রূপের জ্যোতিতে চন্দ্র তারা হার মেনে যায়, সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়, সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়। প্রথম ছন্দে অতি মূল্যবান কথায় কবি লিখছে, শুনুন। চন্দনা পাখি তুই করিস কার বর্ণনা, চন্দনা পাখি তুই করিস কার বর্ণনা, শুনতে চাই একবার মা আমিনা। চন্দনা পাখি তুই করিস কার বর্ণনা, শুনতে চাই একবার মা আমিনা।
এ যে আমার চোখের পুতুল একে তোকে দেব না। বলে দে না মাগো একবার কোলে দে না, বলে দে না মাগো একবার কোলে দে না। কেন ফেরেশতারা নবীকে ঘিরে জিকির করে যায়, আর জন্ম হতে কাঁদে নবী উম্মতের মায়ায়। ওগো জন্ম হতে কাঁদে নবী উম্মতের মায়ায়। নূরে খোদায়ের নূর এসেছে আমিনার দোলায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়। তারপর বলছে শুনুন, খোদার ধ্যানে হেরা গোয়াই নবী বসেছিল, খোদার ধ্যানে হেরা গোয়াই নবী বসেছিল। আল্লাহর হুকুমে সেই গোয়াই জিবরিল আমিন এলো। খোদার ধ্যানে হেরা গোয়াই নবী বসেছিল, আল্লাহর হুকুমে সেই গোয়াই জিবরিল আমিন এলো। নবীকে বুকে জড়িয়ে ধরে জিবরিল আমিন বলে পড়ো, নবী বলে আমি কি পড়ব বলো। আর শেষবারের মতো জিবরিল আমিন যখন বুকে টেনে নেয়, আল্লাহর হুকুমে ইকরা সূরা তখন নাজিল হয়, আল্লাহর হুকুমে ইকরা সূরা তখন নাজিল হয়। নূরে খোদায়ের নূর এসেছে আমিনার দোলায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়। যার রূপের জ্যোতিতে চন্দ্র তারা হার মেনে যায়, সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়, সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়। কোন সাধনায় মা আমিনা পেলে এমন লাল, কোন সাধনায় মা আমিনা পেলে এমন লাল, যার সারা বদনে নূর চমকায় বেমিসাল। কোন সাধনায় মা আমিনা পেলে এমন লাল, যার সারা বদনে নূর চমকায় বেমিসাল। নবীর রূপ দেখিয়া বলে গজই চাবেলি, নবীর রূপ দেখিয়া বলে গজই চাবেলি, আল্লাহ তুমি সৃষ্টি করলে কি কলি, আল্লাহ তুমি সৃষ্টি করলে কি কলি, কেন যার সুবাসে সারা দুনিয়া দেখো ভরে যায়। ওই আরশ ঝুঁকে মোর নবীকে সালাম দিয়ে যায়, ওই আরশ ঝুঁকে মোর নবীকে সালাম দিয়ে যায়। নূরে খোদায় নূর এসেছে আমিনার দোলায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়। শেষ কথায় কবি এই দুনিয়াকে উদ্দেশ্য করে লিখছে, শুনুন। এই দুনিয়াটা হলো আল্লাহর কাছে মশার ডানার সমান, এই দুনিয়াটা হলো আল্লাহর কাছে মশার ডানার সমান। বাঁচিয়ে বাড়িয়ে নিয়ে যেতে হবে ঈমান। এই দুনিয়াটা হলো আল্লাহর কাছে মশার ডানার সমান, বাঁচিয়ে বাড়িয়ে নিয়ে যেতে হবে ঈমান। সাগরে সুই ডোবালে উঠবে পানি এক টুপা, সাগরে সুই ডোবালে উঠবে পানি এক টুপা। তোরলা মেহদুদ জিন্দগি পরে সে তা, তোরলা মেহদুদ জিন্দগি পরে সে তা। কেন আল্লাহর কাছে এই দুনিয়াটা যদি মশার ডানার সমান হয়, আমল ছাড়া তোর জীবনের দাম তো কোনো নাই, আমল ছাড়া সালমান তোর জীবনের দাম তো কোনো নাই। নূরে খোদায় নূর এসেছে আমিনার দোলায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়, হুর ফেরেশতারা আদর করে কোলে নিতে চায়। যার রূপের জ্যোতিতে চন্দ্র তারা হার মেনে যায়, যার রূপের জ্যোতিতে চন্দ্র তারা হার মেনে যায়, সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়, সেই নূর খোদার নূর এলো আমিনার দোলায়। মাঝ কি মধুরে না শোধ করা যাবে না মায়ের দুধের দাম, মাঝ কি মধুরে নাম শোধ করা যাবে না মায়ের দুধের দাম। গায়ের চামড়া খুলে জুতা বানিয়ে দিলে তবু শোধ হবে না মায়ের দুধের দাম। ও গো মা তুমি আমার মা তুমি গো, আমার মা তুমি, আমার মা তুমি। প্রথম ছন্দে অতি মূল্যবান কথায় কবি লিখতে শুনুন। 10 মাস 10 দিন ছিলাম যখন, 10 মাস 10 দিন ছিলাম যখন তোমার গর্ভেতে আমি, কত কষ্ট সয়েছ তুমি ও গো জননী, কত কষ্ট সয়েছ তুমি ও গো জননী। কেন ধীরে ধীরে তুমি চলতে পথ না পায়ে আমি কোনো আঘাত, ধীরে ধীরে তুমি চলতে পথ না পায়ে আমি কোনো আঘাত। তোমার ওসিলাই আল্লাহ পাক, মাগো তোমার ওসিলাই আল্লাহ পাক দেখালো এই দুনিয়ার পথ। ওগো মা তুমি আমার মা তুমি, মাঝ কি মধুর নাম শোধ করা যাবে না মায়ের দুধের দাম। সেই ছেলের মা যখন এই দুনিয়া ছেড়ে চলে গেল, আর সেই ছেলে যখন একা একা বসে থাকে, তার মনে কত রকমের কথা চিন্তা হয়। কবি ছন্দের মাধ্যমে লিখতে শুনুন। একা একা বসে মাগো, একা একা বসে মাগো, ভাবি নিরালায়, তোমার থেকে অতি দরদি এই জগতে কেউ নাই। একা একা বসে মাগো ভাবি নিরালায়, তোমার থেকে অতি দরদি এই জগতে কেউ নাই। মাগো তোমার থেকে অতি দরদি এই জগতে কেউ নাই। কেন একবার দেখা দিও স্বপ্নে আমায়, এই মন তোমাকে দেখতে চাই। একবার দেখা দিও স্বপ্নে আমায়, এই মন তোমাকে দেখতে চাই। আর পাগল হালে খুঁজে বেড়াই, মাগো পাগল হালে খুঁজে বেড়াই, কোথায় গেলে তোমাকে পাই গো মা তুমি, আমার মা তুমি গো, আমার মা তুমি, আমার মা তুমি, মা যে কি মধুরে নাম শোধ করা যাবে না মায়ের দুধের দাম। শেষ কথায়, কোন ছেলে এবং কোন মেয়ে যদি মায়ের মনেতে কোনো রকমের কথার দ্বারাই এবং বলার দ্বারাই ব্যথা দেয়, আর মা যদি শুধু উ শব্দ করে, তার জন্য আল্লাহ পাক কি উপহার রেখেছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। কোন ছেলের কথায় কোন মেয়ের কথায় মা জননী যদি মনে ব্যথা পায়, কোন ছেলের কথায় কোন মেয়ের কথায় মা জননী যদি মনে ব্যথা পায়, সেই ছেলে মেয়ের তরে আল্লাহ জাহান্নাম রেখে দেয়। সেই ছেলে মেয়ের তরে আল্লাহ জাহান্নাম রেখে দেয়। কেন? সালমান মন দিয়ে করো মা বাপের সেবা, মা বাপ তোমার আসল কাবা। সালমান মন দিয়ে করো মা বাপের সেবা, মা বাপ তোমার আসল কাবা। মা বাপ তোমার নারাজি হলে, মা বাপ তোমার নারাজি হলে, নারাজি হবে তোমার খোদা। ও গো মা তুমি আমার মা তুমি গো, আমার মা তুমি, আমার মা তুমি। মা যে কি মধুরে না শোধ করা যাবে না মায়ের দুধের দাম। মা যে কি মধুরে না শোধ করা যাবে না মায়ের দুধের দাম।